বৃহস্পতি দ্বারা কখনো লক্ষ্মী লাভ হয় না, বৃহস্পতি দ্বারা কখনো অর্থকে দেখা হয় না। অর্থ তো জৈবিক চাহিদা বা জৈবিক সুখের মধ্যেও পড়ে, মানুষ কি চাইছে, এবং অর্থ হচ্ছে আমাদের জীবন গাড়ির পেট্রোল। সুতরাং এই জৈবিক চাহিদা, আমার যে জৈবিক সুখ, সেইগুলোকে কেনার জন্য আমার অর্থ লাগছে। সুতরাং বৃহস্পতি কখনো কিন্তু অর্থকে রিপ্রেজেন্ট করে না, শুক্র কিন্তু সবসময় অর্থকে রিপ্রেজেন্ট করে। বৃহস্পতির কাজটাই হচ্ছে যে আমি আমার ভেতরে আমি একটা প্রফেশনাল কোনো কাজ করব, এই প্রফেশনাল যে কাজটা করব তার জন্য আমার ভেতরে জ্ঞানটা কতটা রয়েছে এবং আমার ভেতরে যে জ্ঞানটা রয়েছে সেই জ্ঞানটাকে প্রফেশনালি সফল হওয়ার জন্য কতটা আমি ইমপ্লিমেন্ট করব। জ্ঞান এবং প্রজ্ঞার কারকতা তাই জন্যই কিন্তু বৃহস্পতিকে বলা হয়। বৃহস্পতি, আমার বৃহস্পতি দ্বারা বোঝা যাবে যে আমি মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, কতটা তৈরি আমি। এবার লিখতে পারছি না পারছি সেটা অন্য জায়গায়, সেটা অন্য গ্রহের দ্বারা রিপ্রেজেন্ট বা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে বা ইমপ্লিমেন্টেশন হয়। কিন্তু আমি একটা পরীক্ষা দিতে যাচ্ছি, আমি একটা কাজ করছি, যার যেইটা কাজ, স্টুডেন্টদের পড়াশোনা কাজ, কেউ দেখা যাচ্ছে ব্যবসা করতে যাচ্ছে, ব্যবসা সম্পর্কে তার কতটা নলেজ রয়েছে এবং সেই নলেজটাকে সে কতটা ইমপ্লিমেন্ট করতে পারবে। আমি সারা বছর পড়ে গেলাম, পরীক্ষার হলে আমি কতটা সঠিক মতন খাতার মধ্যে লিখতে পারছি সেটা কিন্তু বৃহস্পতি দ্বারা বোঝা যায়। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান এক হলে তাই জন্য কিন্তু সে অত্যন্ত ভালো বক্তৃতা দিতে পারে, অত্যন্ত সুন্দর করে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে। 3 নম্বর ঘরে যখন বৃহস্পতির অবস্থান থাকে কমিউনিকেশন স্কিল দুরন্ত হয়। কিসের জন্য? সেক্ষেত্রে 3 নম্বর ঘরটা শনির ঘর হলেও কোনো যায় আসে না। তার কারণ আমার ভেতরে যে জ্ঞানটা রয়েছে, যতটুকু জ্ঞান রয়েছে সেটাকে পজিটিভ অর্থে কতটা ইমপ্লিমেন্ট করতে পারছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেটা কিন্তু বৃহস্পতি দ্বারা বোঝা হয়, বোঝা যায়।